আসসালামু আলাইকুম, আশা করছি সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে Epson three two one zero মডেলের প্রিন্টার বা বত্রিশ দশ মডেলের প্রিন্টারটা কিভাবে আপনারা ওয়েস্ট ইঙ্কপ্যাড রিসেট করবেন। মানে হচ্ছে আপনাদের যাদের প্রিন্টারের একটা লিমিটেশন থাকে, যেমন হচ্ছে ছয় হাজার তিনশো থেকে ছয় হাজার পাঁচশো কপি প্রিন্ট হলে এটা আপনার প্রিন্টারের রেড লাইট এবং হচ্ছে গ্রিন লাইট দুটো একসাথে ব্ল্যাঙ্কিং করে বা দুটো একসাথে জ্বলে। তো এই ধরনের যদি যাদের সমস্যা আছে তারা হচ্ছে কিভাবে হচ্ছে আপনাদের প্রিন্টারটাকে রিসেট করবেন, এই ভিডিওতে আমি এটা দেখানোর চেষ্টা করব। তো প্রথমত হচ্ছে আমাদেরকে রিসেট করার জন্য একটি রিসেটার সফটওয়্যার লাগবে। তো এই রিসেটার সফটওয়্যারটা আপনারা ডাউনলোড করলে এই ধরনের একটি ফাইল পাবেন। তো এটাকে আনজিপ করার আগে আপনাদেরকে একটি কাজ করতে হবে। তো কাজটা হচ্ছে আপনারা আপনাদের কম্পিউটারে যদি কোনো অ্যান্টিভাইরাস ব্যবহার করেন, যেমন হচ্ছে উইন্ডোজ ডিফেন্ডার বা উইন্ডোজ অন্যান্য অন্যান্য যে অ্যান্টিভাইরাসগুলো আছে এগুলো যদি আপনারা ব্যবহার করেন, এগুলো হচ্ছে সাময়িক সময়ের জন্য আপনাকে প্রোটেকশনটা ডিসেবল করে রাখতে হবে। তো এটার জন্য হচ্ছে আমি প্রথমত আমার কম্পিউটার উইন্ডোজ যে উইন্ডোজ ডিফেন্ডার যে সিকিউরিটিটা আছে ওইটা আছে ওইটাকে আমি ডিসেবল করতেছি। এটার জন্য হচ্ছে আমরা এই যে সার্চ বক্সটা দেখা যাচ্ছে, সার্চ বক্সে যাব। এখানে আমরা সার্চ করবো হচ্ছে উইন্ডোজ সিকিউরিটি লিখে আমরা এখানে সার্চ করব। দেখতে পাচ্ছেন আমাদের উইন্ডোজ সিকিউরিটি অপশনটা আমাদের সামনে চলে আসলো। জাস্ট ওইটার উপর আমরা ক্লিক করে দিব। তো এটার উপরে ক্লিক করে দেওয়ার পরে আমাদের সামনে আরেকটি অনেকগুলো মেনু আসবে। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা ভাইরাস অ্যান্ড থ্রেট প্রোটেকশন এটাতে ক্লিক করে দিব। এটাতে ক্লিক করার পর একটু নিচে আসবো, এখান থেকে হচ্ছে আমরা virus and threat protection settings এই অপশন থেকে হচ্ছে ম্যানেজ সেটিংস এই অপশনটাতে আসবো। এখান থেকে হচ্ছে আমাদের যে প্রোটেকশনগুলো অন করা আছে, এই যে real time protection, cloud delivered protection, এগুলো হচ্ছে আমরা অফ করে দিব। এগুলো আমরা অফ করে নিচ্ছি। ওকে, দেন হচ্ছে আমরা এগুলো ডিসমিস করে দিব এইভাবে। ওকে, এটা আমি মিনিমাইজ করে রাখলাম। এখন হচ্ছে আমাদের সফটওয়্যারটাকে আনজিপ করার পালা। এই সফটওয়্যারটাকে আনজিপ করার জন্য হচ্ছে আমরা এটার উপরে রাইট ক্লিক করব। রাইট ক্লিক করে এক্সট্রাক্ট এই বাটনটাতে ক্লিক করবো। তো এটাকে আপনারা যে কোনো সফটওয়্যার দিয়ে আনজিপ করতে পারেন, যেমন সেভেন জি উইন্ডার, যে কোনো আনজিপ করা সফটওয়্যার দিয়ে এটাকে আনজিপ করতে পারেন। তো আমরা এখান থেকে এটাকে আনজিপ করে নিচ্ছি। এটা আনজিপ হয়ে গেলে এটার ফাইলটা এরকম দেখা যাবে। তো এখন হচ্ছে আমরা এই ফাইলটার মধ্যে প্রবেশ করব। তো এই ফাইলটার মধ্যে প্রবেশ করলে আরেকটি ফোল্ডার পাবো। আমরা এই ফাইলটার মধ্যে প্রবেশ করলাম। তো এটাতে প্রবেশ করার পরে আমাদের সামনে প্রথমত প্রথম যে কাজটা করতে হবে, আমাদের এই যে পাসওয়ার্ড নামে একটি ফাইল দেখা যাচ্ছে, পাসওয়ার্ড ফাইলটাকে আমাদের ওপেন করতে হবে। পাসওয়ার্ড ফাইলটাকে ওপেন করে নেওয়ার পর হচ্ছে আমরা এই যে পাসওয়ার্ড লেখা আছে এখানে, এই পাসওয়ার্ডটাকে আমরা কি করব, এই পাসওয়ার্ডটাকে আমরা সিলেক্ট করে এইভাবে রাইট ক্লিক করে কপি করে নেব। এটাকে আমরা কপি করে নিলাম। তো কপি করে নেওয়ার পরে হচ্ছে আমরা এখানে এই যে অ্যাডজাস্টমেন্ট প্রোগ্রাম, অ্যাডজাস্টমেন্ট প্রোগ্রামটাকে রাইট ক্লিক করে ওপেন করব। তো এটাকে ওপেন করে নেওয়ার পর আমাদের সামনে এই ধরনের একটি পাসওয়ার্ড দেওয়ার একটি ঘর আসবে। তো এই পাসওয়ার্ডের ঘরের মধ্যে এই যে আমরা যে পাসওয়ার্ডটা কপি করলাম, এটাকে রাইট ক্লিক করে আমরা এখান থেকে এটাকে পেস্ট করে দিব। পেস্ট করে জাস্ট আমরা এখান থেকে এটাকে ওকে করে দিব। ওকে করে দেওয়ার সাথে সাথে আমাদের সামনে আমাদের এপসনের রিসেটার প্রোগ্রামটি রান হবে। তো এখান থেকে হচ্ছে আমরা যে কাজটা করব, আমরা এখান থেকে সিলেক্ট অপশনে যাব।
তো সিলেক্ট অপশনে গিয়ে আপনার যে মডেলের প্রিন্টার, যেহেতু আমরা এখন three two one model one zero মডেলের প্রিন্টারটা রিসেট দিব, এই জন্য আমরা এখান থেকে সিলেক্ট করব থ্রি টু ওয়ান জিরো। এই যে এটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করে এখান থেকে হচ্ছে আমরা অটো সিলেকশন রাখবো, অথবা হচ্ছে আপনাদের প্রিন্টারের পোর্ট এখানে শো করবে, ইয়ে করে দিবেন। তো আমি এখান থেকে অটো সিলেকশন রেখে জাস্ট ওকে করে দিব। ওকে করে দেওয়ার পর আমাদের সামনে এটা সিলেকশন হয়ে যাবে, এই এই ধরনের এরকম দেখা যাবে। তো এখান থেকে হচ্ছে আমরা পার্টিকুলার অ্যাডজাস্টমেন্ট মোড এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর আমরা একটু নিচে স্ক্রোল ডাউন করব। এখান থেকে হচ্ছে আমরা এই যে মেনটেন্যান্স অপশন, মেনটেন্যান্স অপশন থেকে আমরা ওয়েস্ট ইঙ্ক প্যাড কাউন্টার এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর আমরা এখান থেকে ওকে করে দিব। ওকে করে দেওয়ার পর আমাদের সামনে এই প্রোগ্রামটি এরকম আসবে। তো এখান থেকে হচ্ছে আমরা এই তিনটাতে তিনটা টিক মার্ক দিব। টিক মার্ক দিয়ে ইনিশিয়ালাইজ এই বাটনটাতে ক্লিক করব। আপনাদের সামনে এরকম একটি মেসেজ আসবে। তো এখান থেকে হচ্ছে আপনারা জাস্ট ওকে করে দিবেন। তো ওকে করে দেওয়ার সাথে সাথে হচ্ছে আপনাদের প্রিন্টারটা রিসেট হয়ে যাবে। তো ওকে করে দিলে আপনাদের প্রিন্টারটা রিসেট হয়ে যাবে এবং হচ্ছে আপনারা আপনাদের প্রিন্টারটা একবার বন্ধ করে আরেকবার চালু করবেন। চালু করার সাথে সাথে আপনাদের প্রিন্টারটা একদম hundred percent waste ink waste ink pad কাউন্টারটা reset হয়ে যাবে। রিসেট হয়ে আবার আগের অবস্থানে চলে যাবে। তো এভাবে হচ্ছে আপনারা আপনাদের থ্রি টু ওয়ান জিরো মডেলের প্রিন্টারটা রিসেট করতে পারবেন খুব সহজভাবে। আশা করবো ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।